একটা ভালো ছেলের গল্প। রাহাত ছিল আমাদের পাড়ার একদম সাধারণ একটি ছেলে। পড়াশোনায় তেমন মেধাবী না হলেও সে ছিল খুব নিয়মিত, দায়িত্বশীল এবং সৎ। মা বাবার একমাত্র সন্তান হওয়ায় তার ওপর পরিবারের অনেক দায়িত্ব ছিল ছোটবেলা থেকেই। কিন্তু সে কখনো এসব দায়িত্বকে বোঝা মনে করত না, বরং সে সব সময় হাসিমুখে নিজের কাজগুলো করত। প্রতিদিন সকালে স্কুলে যাওয়ার আগে সে মাকে রান্নায় সাহায্য করত। বাবার ওষুধ খাওয়ানোর দায়িত্বও ছিল তার। স্কুল থেকে ফিরে পড়াশোনার পাশাপাশি পাড়ার ছোট ছেলেমেয়েদের পড়াত সে। এর মাধ্যমে সে কিছু টাকা উপার্জন করত, যেটা সে নিজের জন্য খরচ না করে মায়ের হাতে তুলে দিত সংসারের খরচে সহায়তার জন্য। রাহাতের সবচেয়ে বড় গুণ ছিল তার সততা আর মানবিকতা। একদিন স্কুল থেকে ফেরার পথে সে একটা মানিব্যাগ কুড়িয়ে পেল। ভেতরে প্রচুর টাকা আর কিছু গুরুত্বপূর্ণ কাগজপত্র ছিল। কেউ চাইলে এসব নিজের কাছে রাখতে পারত, কিন্তু রাহাত তা করেনি। সে ব্যাগে থাকা পরিচয়পত্র দেখে মালিকের ঠিকানা খুঁজে বের করে তাদের বাড়ি গিয়ে ব্যাগটি ফেরত দেয়। ব্যাগের মালিক একজন অবসরপ্রাপ্ত সরকারি কর্মকর্তা ছিলেন। তিনি রাহাতের সততায় মুগ্ধ হয়ে তাকে পুরস্কার দিতে চাইলেও রাহাত বিনয়ীভাবে তা ফিরিয়ে দেয়। স্কুলে সে বন্ধুদের মাঝে খুবই জনপ্রিয় ছিল তার সদালাপি স্বভাবের কারণে। কারো কোনো সমস্যা হলে রাহাত সব সময় পাশে দাঁড়াত। পরীক্ষার আগে যেসব বন্ধুর পড়া কম থাকত, তাদের পড়া বুঝিয়ে দিত। নিজের পড়ার ক্ষতি হলেও সে কখনো কাউকে ফিরিয়ে দিত না। একবার তাদের স্কুলে একটি বড় প্রতিযোগিতা হয়, যেখানে শিক্ষার্থীদের সমাজসেবামূলক কোনো কাজ উপস্থাপন করতে বলা হয়। রাহাত পাড়ার একটি পুরনো, অবহেলিত লাইব্রেরিকে নতুন করে গুছিয়ে তোলার কাজ হাতে নেয়। সে বন্ধুদের সাহায্যে ধুলাবালি পরিষ্কার করে, পুরনো বইগুলো সাজিয়ে রাখে, নতুন বই সংগ্রহ করে এবং একটা ছোট পাঠচক্র শুরু করে। তার এই কাজ স্কুল কর্তৃপক্ষ এবং এলাকাবাসীর নজরে আসে এবং সে প্রতিযোগিতায় প্রথম স্থান অর্জন করে। রাহাতের গল্প আমাদের শেখায় যে ভালো মানুষ হওয়ার জন্য খুব বড় কিছু করতে হয় না। ছোট ছোট ভালো কাজ, সততা, দায়িত্ববোধ আর মানবিকতা একজন মানুষকে সত্যিকার অর্থে ভালো করে তোলে। সে প্রমাণ করেছে যে সমাজে পরিবর্তন আনার জন্য ধনী বা শক্তিশালী হওয়া দরকার নেই, দরকার শুধু।